আসসালামু আলাইকুম বন্ধুরা, হেসেল ঘরের আজকের রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের সাথে একটি মিষ্টির রেসিপি শেয়ার করব। আমি যেহেতু যে কোনো রেসিপি আপনাদের সাথে একটু সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি, তাই আজকেও তার কোনো ব্যতিক্রম হবে না। তাই আশা করছি পুরোটা সময় আপনারা আমার সাথেই থাকবেন। মিষ্টি বানানোর জন্য আমাদের সুজি লাগছে হাফ কাপ, গুঁড়া দুধ লাগছে 1/3 কাপ, এলাচ গুঁড়া লাগছে 1 চিমটি, চিনি লাগছে 1/4 কাপ অথবা স্বাদ মতো। এরপর আমাদের 1 টেবিল চামচের মতো ঘি লাগবে। আর আজকের এই রেসিপিতে আমি হোমমেড ঘি ব্যবহার করব। তো মিষ্টি তৈরি করতে আমাদের মোটামুটি এই উপকরণগুলি লাগছে। তাহলে আমরা এখন মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমেই চুলায় একটি হাঁড়ি বসিয়ে হাঁড়িটা গরম হয়ে গেলে এর মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে হালকা গরম করে নিয়ে এর মধ্যে প্রথমেই যে হাফ কাপ সুজিটা দেখিয়েছিলাম সেটি এর মধ্যে দিয়ে দিব। চুলার আঁচ একেবারেই লোতে রেখে ঘিয়ের মধ্যে সুজিগুলোকে 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। এই সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো সুজির রং যাতে কোনোভাবে লাল হয়ে না যায়, সেই জন্য চুলার আঁচ একেবারেই লোতে রেখে অনবরত নেড়ে সুজিগুলোকে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। এরপরে লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি অথবা স্বাদ মতো। তো নেড়ে চেড়ে লবণটাকেও সুজির মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে আমি ফ্লেভারের জন্য এলাচ গুঁড়া দিচ্ছি 1 চিমটি। এটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি, আপনারা চাইলে বিভিন্ন সুপার শপ থেকেও কিনে নিতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ। এবারে চিনি সহ সব উপকরণকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। চিনির যে দানা ভাবটা আছে সেটি যাতে না থাকে সেই জন্য ভালোভাবে নেড়ে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। তো সুজিটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি লিকুইড দুধ দিচ্ছি 1 কাপ। লিকুইড দুধটা দেওয়ার পর যেহেতু সুজিটা খুব দ্রুতই ঘন হতে শুরু করবে, তাই সব কিছুকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই সময় চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে বারে বারে নেড়ে সুজিটাকে জাল করে নিতে হবে, কারণ সুজিটাকে জাল দেওয়ার এক পর্যায়ে এটি একটি মসৃণ ডোতে পরিণত হবে। আর এই ডোটা দিয়েই কিন্তু আমরা আজকের মিষ্টিগুলো তৈরি করব। কিছুক্ষণ পর দেখুন পানিটা শুকিয়ে সুজিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ নাড়ার পর সুজিটা একেবারে মসৃণ ডোতে পরিণত হবে। এই প্রসেসটা করার জন্য কিন্তু অবশ্যই ননস্টিকের প্যান ব্যবহার করতে হবে। এর কারণ হলো লো হিটে যখন সুজিটাকে এইভাবে বারে বারে নেড়ে মসৃণ ডো তৈরি করা হবে, এতে করে আর সুজিটা পুড়ে যাবে না, আর মিষ্টি বানানোর পরেও মিষ্টির কালারটা ধপধপে সাদাই থাকবে।
তো সুজিটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 1/4 কাপ। আমি এখানে ফুল ক্রিম মিল্ক পাউডারটা ব্যবহার করেছি। যে কোনো ডেজার্ট তৈরির ক্ষেত্রে কিন্তু ফুল ক্রিম মিল্ক পাউডারের কোনো জুড়ি নেই। গুঁড়ো দুধটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনো প্রকারের দলা পেকে না থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা ভালোভাবে তৈরি করা যাবে না। সুজির ডোটা দেখুন অনেকটাই মসৃণ ডোতে পরিণত হয়েছে। এবার আমি এর মধ্যে এক চিমটি জাফরান দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তো এই পর্যায়ে দেখুন সুজিটা কিন্তু আস্তে আস্তে হাঁড়ির গা থেকে আলাদা হয়ে যাচ্ছে। সুজিটা যখন সম্পূর্ণভাবে হাঁড়ির থেকে আলাদা হয়ে যাবে তখনই আমরা সুজিটাকে নামিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবো। এই পর্যায়ে দেখুন সুজিটা কিন্তু সম্পূর্ণভাবে হাঁড়ির গা থেকে আলাদা হয়ে যাচ্ছে। আর মিষ্টি বানানোর জন্য কিন্তু এই ডোটাই একেবারে পারফেক্ট do. তো এবার আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিচ্ছি। গরম থাকা অবস্থায় হাতে সামান্য ঘি অথবা তেল মেখে নিয়ে ডোটাকে ভালোভাবে মুছে নিয়ে মসৃণ ডো তৈরি করে নিতে হবে। তৈরি করা ডো থেকে পরিমাণ মতো ডো নিয়ে আমি এখানে মিষ্টি তৈরি করে নিচ্ছি। আমি এখানে লম্বাটে শেপের করে মিষ্টিগুলোকে তৈরি করছি। আপনারা চাইলে লম্বা অথবা গোল যে কোনো শেপে মিষ্টিগুলোকে তৈরি করে নিতে পারেন। তো এইভাবে দেখুন আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি মিষ্টিগুলোকে গার্নিশিং করে নিব। তার জন্য আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। এর মধ্যে সামান্য ঘি দিয়ে দিচ্ছি। এবারে গুঁড়ো দুধ সহ ঘিটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর গার্নিশিংয়ের জন্য মাওয়াটা তৈরি হয়ে গেছে। এবারে আগে থেকে যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে এক এক করে মাওয়ার মধ্যে গড়িয়ে নিতে হবে। তো দেখুন একটা মিষ্টি কিন্তু মাওয়ার মধ্যে গড়ানো হয়ে গেছে। এভাবে আমি এক এক করে বাকি মিষ্টিগুলোকেও মাওয়ার মধ্যে গড়িয়ে নিব। আর এখানে দেখুন আমাদের সবগুলো মিষ্টি কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো এখন সেই কাঙ্ক্ষিত সময় আমাদের মিষ্টিগুলো টেস্ট করে দেখার পালা। তখন আমি আপনাদেরকে একটা মিষ্টি টেস্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের মিষ্টিটা দেখতে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা নরম আর জুসি হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর টেস্টের কথা যদি বলি তাহলে এক কথায় অসাধারণ একটি রেসিপি। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, এতে করে সব রেসিপির আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। একই নামে আমার ফেসবুকে যে পেজটি আছে আপনারা চাইলে সেটিও ফলো করতে পারেন, কারণ আমি একই রেসিপি ফেসবুক এবং ইউটিউব দুই জায়গাতেই আপলোড করে থাকি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।